1 minus 1 plus 1 minus 1 plus dot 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 ধারাটির 2n plus 1 পদের সমষ্টি কত? ঠিক আছে, এটা একটা কী ধারা? প্রথম প্রশ্ন হচ্ছে এটা কী ধারা? এটা একটা গুণোত্তর ধারা। কী বুঝতে পারলাম আমরা? দেখি আমরা দ্বিতীয় পদকে আমরা প্রথম পদ দ্বারা ভাগ দেই, দেখি তো -1 ভাগ কত? 1, -1 আসতেছে, ঠিক আছে। এটা একটা কি পূর্ণ ঋণাত্মক সংখ্যা আসতেছে। তো এরকম যদি হয় তাহলে এটা একটা গুণোত্তর ধারা হবে, ঠিক আছে। তাহলে এটার প্রথম পদ কত? এর প্রথম পদ হচ্ছে এ, এর মান হচ্ছে 1, এবং সাধারণ অনুপাত সেটা আর কিংবা কিউ যেটাই আপনার ধরেন না কেন, সাধারণ অনুপাত মান হচ্ছে -1। এটা ওয়ানের থেকে বড় না ছোট? এটা অবশ্যই ওয়ানের থেকে ছোট, এই জন্য আমরা লিখলাম এরকম, ঠিক আছে, লেস দেন 1। এখন যদি আমাদের চাইছি কি 2n plus 1 পদের সমষ্টি কত? এখন 2n plus 1 জিনিসটা কি আসলে? এটা কি জোড় নাকি বিজোড়? 2n plus কত? 1, ঠিক আছে। এটা বুঝবো আমরা কীভাবে? আমরা একটা মান বসাই এখানে, এটা মান বসাই 2 মাল্টিপ্লাই 1 প্লাস 1, তাই 2 যোগ 1 কত হয়? 3। এখন আপনারা 1 না বসায় যদি 2 বসান তাহলে 2 বসালে কত আসবে? 2 গুণ 2 যোগ 1 কত হয়? 5। তার মানে এটা একটা বিজোড় সংখ্যা। কি সংখ্যা? এটা একটা বিজোড় সংখ্যা, ঠিক আছে। তার বিজোড় সংখ্যা যদি হয় তাহলে এখানে আমরা দেখি এখানে একটা জোড়, এ একটা জোড়, ঠিক আছে। বিজোড় সংখ্যা যদি হয় তাহলে লাস্টে একটা 1 থেকে যাবে। কি থাকবে? লাস্টে একটা 1 থেকে যাবে। তো তাহলে এই পদের সমষ্টির অ্যান্সার হচ্ছে কত? 1। কী হবে? 1, ঠিক আছে। এখন এটা হচ্ছে শর্টকাট নিয়ম। এখন যদি এটা রিটার্ন আসে তাহলে আমরা কীভাবে করব? আমরা দেখি তাহলে এটা রিটার্ন কীভাবে করব। আচ্ছা, আমরা চাইছি কি 2n plus 1 পদের সমষ্টি কত? তাহলে আমরা লিখবো এস 2n plus কত? 1। তাই গুণোত্তর ধারার সূত্র কি? এ 1 মাইনাস কিউ এর পাওয়ার 2n plus কত হবে? 1 ভাগ হবে 1 মাইনাস কত? কিউ। আচ্ছা, এর মান কত? প্রথম পদ কত আমাদের? 1, 1 মাইনাস কিউ এর মান কত? -1, ঠিক আছে। 2n plus কত? 1 ভাগ 1 মাইনাস মাইনাস কত? 1। এখন এখানে যে দেওয়া আছে কি জিনিসটা, এখানে দেওয়া আছে -1-এর পাওয়ার 2n plus 1, -1-এর পাওয়ার কত? 2n plus কত? 1। এখন এটা কি প্লাস আসবে নাকি মাইনাস আসবে? এটা অবশ্যই মাইনাস আসবে, কারণ এখানে একটা বিজোড় সংখ্যা। এটা কি সংখ্যা? বিজোড় সংখ্যা। তার মানে -1-এর পর যদি 3 দেন তার তিনটা মাইনাসের জন্য মাইনাস আসবে, ঠিক আছে। বা এখানে যদি 5 দেই তার তিনটা মাইনাসের জন্য কি আসবে? মাইনাস আসবে। তাহলে এটা আমরা লিখতে পারবো 1 মাইনাস, এটা কি আসবে? মাইনাসটা প্লাস হয়ে যাবে, তো মাইনাস মাইনাস কী হবে? প্লাস, ঠিক আছে। আর নিচে 1 প্লাস 1, তাহলে 2 ভাগ 2 মানে কত? 1। এটা হচ্ছে রিটার্ন ফরম্যাট। হ্যাঁ, এটা কি রিটার্ন ফরম্যাট। আর উপরে আমি যেটা দেখাইলাম সেটা হচ্ছে এমসিকিউতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু এটা বিজোড়, তাই বিজোড় হলে লাস্টে একটা 1 থেকে যাবে, তো এই একটাই হবে এটার অ্যান্সার। কারণ প্রথম পদ দুইটার যোগফল কত? 0, পর দুইটার যোগফল কত? 0, কিন্তু লাস্টে একটা কী থেকে যাবে আমাদের? 1 থেকে যাবে, যেহেতু এটা বিজোড় সংখ্যা। তাহলে এটার অ্যান্সার কত হবে? এটার অ্যান্সার হবে কত? 1।